আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোনাজাত করার সঠিক নিয়ম: শুরুতে কি পড়বেন, মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন। মোনাজাত করার সময় এইগুলো যদি আপনি না মেনে চলেন, সঠিকভাবে যদি দোয়া না করেন, তাহলে আল্লাহর কাছে আপনার দোয়াটি কবুল হবে না। তাই জন্য সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে ভিডিওটি শুরু করছি, সকলে শুনতে থাকুন। মোনাজাত করার সঠিক নিয়মটা আপনারা সকলে জেনে নেন। শুরুতে কি পড়বেন? মোনাজাতের সময় যদি শুরুতে এই দোয়াটি না পাঠ করেন এবং মাঝে যদি এই দোয়াটি না পাঠ করেন এবং শেষে যদি এই দোয়াটি পাঠ না করেন, তাহলে আল্লাহর কাছে আপনার দোয়াটি গ্রহণযোগ্য হবে না, কবুল হবে না। সেই জন্য সঠিকভাবে দোয়া করতে আগে শিখুন। দোয়ার মধ্যে কিছু ভুল ত্রুটি যদি করে থাকেন তাহলে আজই পরিহার করুন, নাহলে আপনার দোয়াটা কবুল হবে না। এতই দোয়া করছেন কিন্তু কবুল হচ্ছে না কিছু কারণের জন্য। তাহলে প্রথম আলোচনা করব শুরুতে কি পড়বেন। যখন আপনি দোয়াটা শুরু করবেন, দোয়ার শুরুতে একবার দরুদ শরীফ পাঠ করবেন, একবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপরে আল্লাহর কাছে আপনার যা চাওয়ার দরকার আল্লাহর কাছে চাইবেন এবং দোয়াটি যখন শেষ করবেন তখন একবার দরুদ শরীফ পড়ে দোয়াটা শেষ করবেন। তাহলে আল্লাহ আপনার দোয়াটি অবশ্যই ইনশাআল্লাহ কবুল করবেন। এবং দোয়ার মধ্যে কিছু ভুল আমরা সকলে করে থাকি। প্রথম নাম্বার, যে আমরা প্রথমে এবং শেষে দরুদ শরীফ পড়ি না। দ্বিতীয় নাম্বার, আমরা দোয়ায় মনোযোগ রাখি না, আমাদের মনটা অন্যদিকে চলে যায়, দোয়ায় কোনো মনোযোগ থাকে না। এটাই দু নম্বর ভুল। তিন নম্বর ভুল, আমরা কি করি, আমরা আল্লাহর কাছে যখন কিছু চাই আমাদের মনে বিশ্বাস পরিপূর্ণ থাকে না, মনে হয় যে আমার এটা কবুল হবে তো, হবে কি হবে না, এরকম মনে যদি আপনার বিশ্বাস থাকে তাহলে আল্লাহ আপনার দোয়াটাকে কবুল করবেন না। আপনাকে একান্ত বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে। তাহলে এই ভুলটি আপনারা বুঝতে পেরেছেন। চার নম্বর ভুল, আমরা যখন দোয়া করব আল্লাহর কাছে এমনভাবে দোয়া করতে হবে, যদি এই ভুলটি করেন তাহলে দোয়া কবুল করবেন না আল্লাহ। আমরা যে ভুলটি করি আগে সেটা বলি, যে আমরা বলি অনেক সময় যে আল্লাহ আপনি আমাকে এটা দিন, যদি আপনার ভালো লাগে তাহলে দিন, আর যদি না ভালো লাগে তাহলে দিতে হবে না। আপনার ইচ্ছা হলে দিন, না ইচ্ছা হলে দিতে হবে না। এরকমভাবে দোয়া করলে আল্লাহ আপনার প্রতি রাগান্বিত হবে। এরমভাবে দোয়া করলে হবে না। মনে একান্ত বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, আল্লাহ অবশ্যই আপনাকে দান করবেন। এবং আরেকটি ভুল করি কি, যে আমরা যখন দোয়া করি দোয়াটি অতি দ্রুত করি, তাড়াতাড়ি দোয়া করি। যে ব্যক্তি দ্রুত তাড়াতাড়ি আল্লাহর কাছে দোয়া করবে সেই ব্যক্তি দোয়া আল্লাহ কবুল করেন না। তাহলে অবশ্যই আপনারা এইগুলো মেনে চলুন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাদের দোয়াটা কবুল করবেন। প্রথমে একবার দরুদ শরীফ পড়বেন, দোয়াটা যখন শেষ করবেন একবার দরুদ শরীফ পড়বেন, মনোযোগ দিয়ে দোয়া করবেন, তাড়াহুড়ো করবেন না, বিশ্বাসের সাথে দোয়া করবেন, অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন। তাহলে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।